Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছাড়ার পর গা ঢাকা দিয়েছেন Cumilla ছয় আসনের সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে Cumilla সিটি কর্পোরেশনের মেয়র Tahseen Bahar Shuchona. তারা কোথায় আছেন জানেন না নেতাকর্মীরাও। কোটা আন্দোলনের মাঝামাঝি সময়েই Cumilla ছাড়েন সাবেক সংসদ সদস্য বাহার। সূত্রমতে বাহাউদ্দিন বাহার চোখের অপারেশনের অজুহাতে গত পনেরোই জুলাই Cumilla থেকে ঢাকায় আসেন। এরপর আর Cumilla য় ফেরেননি। রাজধানীর উত্তরার বাসভবন থেকেই আন্দোলন দমানোর নির্দেশ দেন নেতাকর্মীদের। তার সেই নির্দেশনা বাস্তবায়ন করেন তার মেয়ে মেয়র সূচনা।
তাই আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে Cumilla সিটি কর্পোরেশনের।
গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির দিন Cumilla কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘাত হয় আন্দোলনকারীদের। সেদিন মহানগর থেকে শতাধিক নেতাকর্মী নিয়ে টমছম ব্রিজ কোটবাড়ি সড়কে অবস্থান নেন Cumilla সিটি কর্পোরেশনের মেয়র সূচনা। এ সময় সড়কে সড়কে নিপীড়ন চালানো হয় আন্দোলনে অংশগ্রহণ করতে যাওয়া শিক্ষার্থীদের। সর্বশেষ তেসরা আগস্ট Cumilla নগরীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল কর্মসূচিতে ব্যাপক তাণ্ডব চালায় মহানগর ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। দলীয় সূত্রে জানা যায়, সাবেক সংসদ সদস্য বাহার ও তার মেয়ে মেয়র সূচনার কঠোর নির্দেশনায় নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর হামলা চালাতে বাধ্য হন তারা। তবে মেয়র সূচনাকে সেদিন Cumilla র রাজপথে দেখা যায়নি। সূত্র বলছে, শেখ হাসিনার পতনের দিনও মেয়র সূচনা Cumilla তেই ছিলেন। তবে শেখ হাসিনার পতনের পরপরই মুন্সেফবাড়ি এলাকার তাদের বাসভবনটি পুড়িয়ে দেয় উত্তেজিত জনতা। পুড়িয়ে ফেলা হয় রামঘাটলার মহানগর আওয়ামী লীগের অফিস, এমনকি Cumilla ক্লাবও। তবে কোথাও মেয়র সূচনাকে পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, সোমবার বিকেল পাঁচটার পর সেনাবাহিনীর একটি গাড়িতে চার পাঁচজন নারীকে বসিয়ে রেখে রানীর দিঘির দিকে যেতে দেখা গেছে। জনতা তখন সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছিল, কিন্তু এই নারীরা কারা সেটা বুঝে যায়নি। ধারণা করা হচ্ছে ওই নারীদের মধ্যে Cumilla র মেয়র সূচনাও আছেন। তবে তাকে আটক বা হেফাজতের বিষয়ে কোনো কিছুই জানায়নি সেনাবাহিনী। Sabir Hossain, Sonali News.